বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম ডিমের বিরিয়ানি। আসলে অনেক সময় ফ্রিজে মাছ মাংস কিছুই থাকে না, অনেক সময় মাছ মাংস থাকলেও খেতে ভালো লাগে না, তখন এভাবে সহজভাবে বানিয়ে নিতে পারবেন ডিমের বিরিয়ানি। আর আমি মনে হয় আগে ডিমের বিরিয়ানি রান্না করি নাই, হঠাৎ করে মনে হলো আজকে ডিমের বিরিয়ানি রান্না করব, তাই ঝটপট রান্না করে নিলাম। আর আমি আমার মতো করে রান্না করেছি। আপনারা যারা যারা ডিমের বিরিয়ানি রান্না করে এখনও খাননি, এভাবে একদিন রান্না করে খাবেন, অবশ্যই অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আগের মতো আমার ভিডিওটা আজকেও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই তো ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। এখানে ডিমের বিরিয়ানিগুলো রান্না করার জন্য আমি ডিমগুলো আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। এবার একটু তেলে ডিমগুলো সুন্দর করে ভেজে নিব, বেশি ভাজা যাবে না, কিন্তু আমার এটাতে একটু হিট হয়ে গিয়েছিল তাই একটু ভাজা হয়ে গিয়েছে। আর এখানে আমি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, একদম ছোট করে নি, একটু মোটা মোটা করে, মানে এগুলো তো নতুন আলু সহজে গলে যায়, তাই একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর আলুগুলো সুন্দর করে একটু লবণ মাখিয়ে ভেজে নিলাম। ডিম আর আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আরও কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ, গরম মশলা, তেজপাতা, তার সঙ্গে দিলাম কাজু বাদাম, কাঠবাদাম ও পেঁয়াজ বাটা, আরও দিয়েছি টমেটো বাটা। আর এগুলো কিন্তু আমি সবই পাটায় বেটে নিয়েছি। আর এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা সবগুলো আমার পরিমাণ মতো দিয়েছি। সামান্য কিছু জিনিস আমি একটু অ্যাড করেছি, সেটা হচ্ছে বাদাম। আর এখানে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, এখানে আমি পরিমাণ মতো দিয়েছি। আসলে আমার বিরিয়ানি রান্নাটা খুবই অল্প ছিল তাই একটু অল্প দিয়েছি, এত বেশি দেওয়া হয় নাই। আর এই তো সবগুলো মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আর এবার দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিব, বেশি না, প্রায় দুই তিন মিনিটের মতো আমি পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এগুলো যখন কষানো হয়ে গিয়েছে, আর আমি কিন্তু আগে থেকে পোলাও চালটা ভিজিয়ে রেখেছিলাম। পোলাও চালটা প্রায় পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, ওটা একটা চালনির মধ্যে রেখে দিয়েছি। এই তো এখানে আবার ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ সময় একটু কষিয়ে নিয়েছি। আসলে একটু ভালো করে কষালে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এবার আমি এখানে পোলাও চাউলগুলো দিয়ে দিব। আর এখানে পোলাও চাউলটা কাঁচা, মানে এগুলো তো আমি আলাদা করে ভাজি না, এর জন্য পানির পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দিবেন, না হলে কিন্তু বিরিয়ানিটা নরম হয়ে যেতে পারে, আর নরম হলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখানে গাজর অ্যাড করেছি, আসলে গাজরটা দিলে আমার কাছে ভালো লাগে। আর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়েছি আমি ফ্লেভারের জন্য, কোনো ঝাল হবে না কারণ আমি কেটে দেই নাই। আর দিয়েছি গরম পানি। গরম পানিটা দেওয়ার কারণে বিরিয়ানিটা আরও অনেক বেশি সুন্দর হবে। তো দেখুন পানিটা ফুটে উঠেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম চিনি ও টেস্টিং সল্ট। আর আমি সবগুলো উপকরণ এখনই দিয়ে দিচ্ছি, কারণ এটা আমি রাইস কুকারে বসিয়ে দিব। আরও দিয়ে দিব কেওড়া জল। আর আমার কাছে কিন্তু ঘি নেই, তার জন্য আমি প্রথমেই বলেছি বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম ডিমের বিরিয়ানি। আসলে এখানে যদি ঘি, আলু বোখরা এগুলো যদি অ্যাড করা যেত তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগতো, তাই প্রথমেই কথাটা বলেছি আর কি। এই তো এবার আমি রাইস কুকারে ঢেলে দিব। আসলে এই পাতিলে বিরিয়ানিটা রান্না করলে ভালো হবে না, তাই আমার কাছে মনে হলো আমি রাইস কুকারে দিয়ে দিব। এই তো রাইস কুকারে বসিয়ে দিলাম। প্রায় দশ থেকে বারো মিনিটের মধ্যে আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গিয়েছে। তো দেখুন বিরিয়ানিতে পানির পরিমাণটা ঠিক হওয়ার কারণে বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছিল। আপনারাও একদিন বাসায় এভাবে বানিয়ে খেতে পারবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে।